একটা বাজে মহল, খারাপ মহল সবসময় চায় যে আমার দেশের এগেনস্টে ষড়যন্ত্র। মনে হয় যে আমাদের প্রত্যেকটা মানুষকে সোচ্চার হয়ে প্রত্যেকটা।
ভালোবেসে বুবলিকে বুকে টেনে নিয়েছিলেন শাকিব খান, কিন্তু সেই ভালোবাসার প্রতিদান যে বুবলির থেকে এভাবে পেতে হবে তা জানা ছিল না শাকিব খানের। কথায় আছে, দুধ দিয়ে আমরা কাল সাপ পুষলেও একটা সময় সেই সাপের আঘাতেই প্রাণ দিতে হয়। যারই একটা বাস্তব চিত্র ফুটে উঠেছে শবনম বুবলির মাঝে। বুবলির কারণেই আজ পুরো দেশবাসীর চোখে কালচারাল ফ্যাসিস্ট হিসেবে গণ্য হয়েছেন শাকিব খান। সরাসরি বলতে গেলে বুবলির কারণেই আজকের এই ফ্যাসাদে পড়েছেন শাকিব খান। চলতি মাসের পনেরোই আগস্ট শেখ মুজিবের মৃত্যুবার্ষিকী উপলক্ষে শোকাবহ একটি স্ট্যাটাস দিয়েছিলেন শাকিব খান। এরপরে শুরু হয় যত ঝড়ঝাপটা। শুধুমাত্র শাকিবই নয়, বরং মুজিবের মৃত্যুবার্ষিকীতে যারাই শোক প্রকাশ করেছে তাদের সকলের ছবি ব্যানার করে রাস্তায় টানিয়ে জুতা পেটা করা হয়েছে। আর এখানে দোষারোপ করা হয়েছে শবনম বুবলিকে। অর্থাৎ কিছু ব্যক্তিবর্গের দাবি, সেই প্রথম দিনে যেমনই করে বুবলি নিজে হাতেই শাকিবের সাথে থাকা তার সম্পর্কের জানান দিয়েছিলেন, ঠিক সেভাবে শাকিবকে দিয়ে শেখ মুজিবের মৃত্যুবার্ষিকীর শোক প্রকাশ করানো হয়েছে। আবার অনেকে তো এমনও বলছে বুবলি নিজে হাতে শাকিবের পেজে এমন স্ট্যাটাস দিয়েছেন, তার মূল উদ্দেশ্যই ছিল দেশের মানুষের চোখে শাকিবকে কলঙ্কিত করা। আর নয়তো শাকিব নিজ উদ্যোগে কখনোই এমন কাজ করতে পারে না। এখন প্রশ্ন হলো, বুবলি কি চাইবে নিজের ক্ষতি করতে? দীর্ঘ প্রতীক্ষার পরে শাকিবের পাশে আবারও জায়গা হয়েছে তার। আর বুবলি তো সরাসরি বলেই দিয়েছেন যে কোনো মূল্যে শাকিবকে তিনি জীবনসঙ্গী করে পেতে চান। তাহলে এমন একটা সুবর্ণ সুযোগ পেয়েও কিভাবে তিনি নিজের ক্ষতি নিজেই করতে পারেন? এটা কি আসলেই যৌক্তিক? আর শাকিব কি এতটাই বোকা যে বুবলির কথাতেই নিজেকে বিপদের মাঝে ফেলে দেবেন তিনি? নিশ্চিতভাবে শোকাবহ এই স্ট্যাটাস শাকিব নিজ উদ্যোগেই দিয়েছেন, সেখানে কোনোরকম হাত নেই বুবলির। কেননা আপনি আমি কেউ নিজের ক্ষতি চাইব না, তাহলে বুবলিও নিশ্চয়ই তার ব্যতিক্রম নয়।